আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি video, tablet Omidon ten milligram. এর জেনেরিক নেম হলো ডমপেরিডন। ট্যাবলেট ওমিডন এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের তৈরি। ট্যাবলেট ওমিডন কি কাজ করে, ট্যাবলেট ওমিডন কেন খাওয়া হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তবে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভেঙে ভেঙে দেখবেন না, তাইলে অনেক কিছুই বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ওমিডন কি কাজ করে, কেন খাওয়া হয়। ওমিডন ট্যাবলেট একটি ওষুধ যা পেট ও অন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। ট্যাবলেট ওমিডন কিভাবে কাজ করে? ট্যাবলেট ওমিডন পেটের গতি বাড়ায়। ওমিডন পেট ও অন্ত্রের পেশিগুলোকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে, ফলে খাবার জরুরি জরুরিভাবে পাকস্থলী থেকে অন্ত্রে দ্রুত চলে যায় এবং পেট ফাঁপা, বমি বমি ভাবের মতো সমস্যা দূর করে। বমি বোধ করে। ওমিডন মস্তিষ্কের সেই অংশকে প্রভাবিত করে যা বমি করার ইচ্ছা জাগায়, ফলে বমি বমি ভাব ও বমি কমায়। অ্যাসিডিটি কমায়। ওমিডন পাকস্থলীর অ্যাসিডিটির পরিমাণ কমাতে সাহায্য করে। কখন ট্যাবলেট ওমিডন খাওয়া হয়? ট্যাবলেট ওমিডন খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, আট ঘন্টা পর পর খাবেন, দৈনিক তিনবার খাবেন। এভাবে কমপক্ষে দুই মাস খাবেন। খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। ট্যাবলেট ওমিডনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ট্যাবলেট ওমিডনের পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখ শুষ্ক হয়ে যাওয়া। ওষুধ সেবনের পর অনেকেরই মুখ শুষ্ক হয়ে হওয়ার মতো সমস্যা অনুভব হতে পারে। মাথা ব্যথা, কিছু ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। পেট ব্যথা, কখনো কখনো পেটে হালকা ব্যথা বা অস্বস্তি হতে পারে। পাতলা পায়খানা, কয়েকজনের ক্ষেত্রে পাতলা পায়খানাও হতে পারে। ত্বকের লালচে ভাব, চুলকানি, কম ক্ষেত্রে ত্বকের লালচে ও চুলকানি ভাবও হতে পারে। স্তনে দুধ উৎপাদন, কখনো কখনো স্তনে দুধ উৎপাদন হতে পারে। ব্রেস্টের আকার বড় হয়ে যেতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, নাও হতে পারে। এই ডমপেরিডন ট্যাবলেটটা খুবই ভালো।
ট্যাবলেটটা পেট ফাঁপা দূর করতে, যেমন খাবার খেলে অনেক সময় চুকা ঢেক ওঠে, বুক জ্বালা পোড়া করে, পেট ফাইফা থাকে, তখন এই ট্যাবলেট ওমিডনটা খাবেন। খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, তিন বেলা খাবেন। আর যে সমস্ত মহিলাদের স্তনে দুধ আসে না, এই ওমিডন ট্যাবলেটটা খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। যেমন এই ওমিডন ট্যাবলেটটা গর্ভবতী গর্ভধারণের পরে বাচ্চাদের অনেক সময় দেখা যায় ব্রেস্টে দুধ আসে না, তখন এই ওমিডন ট্যাবলেটটা খাওয়াই দিবেন, তিন বেলা খাওয়াবেন, স্তনে দুধ বৃদ্ধি পাবে। এই ওমিডন ট্যাবলেটটা খুবই ভালো, খুবই উপকারী একটা ট্যাবলেট। তো এই ওমিডন ট্যাবলেটটা এইভাবে নিয়মিত খাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আমরা আপনাদের বোঝার জন্য ভিডিওটা করে থাকি। যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। তো আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই।